বন্ধুরা, আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা দেখেছেন আপনারা, সেই ভিডিওতে বলেছিলাম বালিতে মুরগি চাষ করলে কতটা উপকার বা কেমন লাভ হবে সম্পূর্ণ বলেছিলাম বা কীভাবে করবেন। তার মধ্যে একজন কমেন্ট করেছে যে বালিতে চাষ করার জন্য বলেছি, তা কোন বালিটা নিলে ভালো হবে। একটা বালি আছে গঙ্গার বালি, যেটা সাদা বালি বলে, আর একটা আছে আমরা প্লাস্টার করি বা বাড়িঘর করি সেই বালি। এবার কোনটা নেব সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। আর আপনারা যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যা জানার আছে অবশ্যই কমেন্ট করবেন, সেটা নিয়েও আমি ভিডিও করার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এক ঝলক বলি যে বালিতে চাষ করার উপকারটা কি। বালিতে চাষ করার উপকার হচ্ছে প্রথমত, যেটা গরমের সময় বালিতে চাষ করার উপকার হচ্ছে, আপনার গরমে বেশিরভাগ সময় দেখবেন জিঙ্কার থেকে জল ফেলায়, গরম লাগে এবং গরমে মর্টালিটিটা বেশি হয় আগড়া বা ভুসিতে করলে, কিন্তু বালিতে সেটা হয় না। বালিতে ঠান্ডা থাকে এবং বালিতে করলে ওজনটাও ভালো হয়, ঠিক আছে। এবার বলি কোন বালিটা নেবেন, ঠিক আছে। এবার যেটা বলছেন সাদা বালি, গঙ্গার বালি, সেটা আপনি নিতে পারেন, সেটাও ভালো, খারাপ নয়, দুটোই ভালো। এবার তার মধ্যে যদি সাদা বালিটা নেন, গঙ্গার বালি যেটা, সেটা এক লটই হবে, মানে সেই বালিটা এমনি এক লটই করতে পারবেন, মাঝে একবার চেলে নিতে পারেন বা মাঝে মাঝে বালিটা নিয়ে নিতে পারেন, কিন্তু একবারই হবে, তারপর আপনাকে বালিটা ফেলে দিতে হবে। এবার যেটা বলছি, যেটা বাড়ি ঘর করি সেই বালিটা, এবার সেইটা খুব মোটাটা নিলে হবে না, আবার খুব খারাপ যেটা নোংরা থাকবে সেটা নিলে হবে না, মাঝার বালি যেটা হবে সেটা নেবেন, সেটা 2 থেকে 3 লট হবে। এবার বলবেন কি করে হবে, এবার 2 থেকে 3 লট আমি কীভাবে করবেন বলছি, মানে আপনার মাঝে মাঝে নাড়বেন, মুরগির পায়খানাগুলো ঝেঁটিয়েও নিতে পারেন, এভাবে পরিষ্কার রাখবেন, দিয়ে লাস্টে মুরগি লিফটিংয়ের পর আপনার বালিটাকে চালবেন, চেলে আপনার চুন ব্লিচিং পাউডার মিশিয়ে দেবেন, দিয়ে সেইটাই আবার দ্বিতীয়বার হবে। এবার বালিতে চাষ করলে আপনার প্রথমেই বালিতে চাষ করতে হবে না, প্রথমে আপনাকে 8-10 দিন আগড়া বা ভুসিতে বা কাঠের গুঁড়িতে রেখে দিতে হবে, যে তারপর আপনার 10 দিন পর আপনার বাড়িতে ছাড়তে হবে, ঠিক আছে। আর দুটোই আমি বললাম কি উপকার হবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও দেখে উপকৃত হলে বললাম লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।